আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে ইয়াছিন আরাফাত ভাইয়ের সাথে কথা বলেছি, ওনার জন্য যে প্রথম বিজয় হয়েছিল ওনার জন্য এই মেশিনটা কমপ্লিট করা হয়েছে। ওনার বাসা হলো কুমিল্লা লাকসাম। ওনার সাথে ভিডিও কলে কথা হয়েছে, ওনাকে মেশিনটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কিছু সময় পরে আমাদের মেশিনটা প্যাকেজিং শেষ করে চলে যাবে। এটা কমপ্লিট সেট আপ করা হয়েছে। এখন এখানে যা যা প্রয়োজন সব কিছু দিয়ে আমরা এই মেশিনটা ওনাকে ডেলিভারি করে দেবো। উনি যেহেতু প্রথম বিজয়ী হয়েছিল, আমাদের 10 তারিখে আর একটা নতুন লটারি আসতেছে। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, তাতে আমাদের কাছ থেকে এর চেয়ে বড় বড় মেশিনও আপনি ফ্রিতে সম্পূর্ণ লটারিতে অংশগ্রহণ করে আপনি জিতে নিতে পারেন। আমাদের এই ভিডিওগুলো, এই লটারিতে অংশগ্রহণ করতে আপনাকে কোনো কিছু করা লাগবে না। আমাদের যে ভিডিওগুলো, পোস্টগুলো আপনারা দেখেন, এগুলো লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আমরা কখনো কারোর সাথে প্রতারণা করিনি। আমাদের 10 তারিখে নতুন আরেকটা লটারি আসতেছে, লটারির মাধ্যমে আপনিও বিজয়ী হতে পারেন। আমাদের যারা ইনকিউবেটর আমাদের কাছ থেকে প্রস্তুত করে নিতে চান, আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোয়ালিটির ইনকিউবেটর প্রস্তুত করে থাকি। আপনারা জানেন যে আমরা এই মেশিনগুলো প্রস্তুত করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের 10 তারিখে যে বিজয়ী হবে সে পাবে এই মেশিনটি সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে ভিন্ন ভিন্ন সাইজে অনেক বড় বড় অনেক কোয়ালিটির মেশিন আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ফ্রিতে পেতে আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আমাদের প্রোফাইলটা, আমাদের পেজটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে, না করলে আপনি টপ ফ্যান তালিকায় যাইতে পারবেন না। টপ ফ্যান তালিকায় যাইতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা প্রচুর পরিমাণে দেখতে হবে, আমাদের ভিডিও লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আমার পেজটা ফলো করতে হবে, তাহলে আপনি টপ ফ্যান তালিকায় চলে যাবেন। যারা আমাদের পেজ ফলো করেননি তারা কখনো টপ ফ্যান তালিকায় যাবেন না। আপনি যত লাইক কমেন্ট শেয়ার করেন বা যাই করেন, আপনি টপ ফ্যান তালিকায় যাবেন না। আমাদের কাছ থেকে নিয়মিত এই ধরনের অফারগুলো বা এই ধরনের প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করতে অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন, আমাদের পেজে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।